দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়জন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা মনের ইচ্ছা শত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজ তাই তো শিবিরি করেছে এই মহতায়ত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহতায় মেধাবী তরুণ সাহসী তোমরা শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা সতুর শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সাতর শিবিরি দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না সাতর শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়জ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়জ মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা শত্রু শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা মনের ইচ্ছা শ্বশুর শিবির হাতবার জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা